ওরে দেখেন, ঠিক আছে, দেখছেন এটা কিন্তু অটোমেটিকলি এই যে উঠে যাবে, ঠিক আছে।
ও ফুলে কি চমৎকার হয়েছে ভাই, ওয়াও! ডিজিটাল স্যান্ডউইচ তৈরি হচ্ছে, রেডি করে ফেলতে পারবেন মাশাআল্লাহ।
ডিজিটাল স্যান্ডউইচ তৈরি হচ্ছে, তিন মিনিটে নাস্তা রেডি করে দিতে পারবেন। দেখছেন স্যান্ডউইচটা ভাই, আমরা কিন্তু স্যান্ডউইচ বানাইতে পারি না ভাই, তারপরে রুটিটা কিভাবে দিছি দেখছেন, স্যান্ডউইচটা যে হইছে,
রাইট, এখন জাস্ট আপনি আপনি জাস্ট একটা নাইফ দিয়ে কেটে দিলেই স্যান্ডউইচ হয়ে গেছে।
হ্যাঁ
স্বাস্থ্যসম্মত একটা স্যান্ডউইচ তৈরি হয়েছে।
স্যান্ডউইচ দেখছেন।
বাজারে কিন্তু স্বাস্থ্যসম্মত না,
বাজারে খাবার ভাই কি খায় না খায় কোনো ঠিক ঠিকানা আছে ভাই? পরশুদিন আগে রেস্টুরেন্টে গেছি ভাই, বার্গার দিছে ফাস্টফুডের মধ্যে, বার্গারের উপরে গরম, ভিতরে যে আপনার বিফটা দিছে বা চিকেনটা দিছে পুরোটাই ঠান্ডা ভাই, মনে হয় কি আপনি ফ্রিজের মধ্যে রাখছে সাত দিন আগে, ঠিক আছে, লাস্টে ওটা থয়ে উঠে আয়া পড়ছি ভাই।
কাঁচা। <laughs> ওকে, আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে ভালো জিনিস দেখাবেন।
আজকে আজকে ভালো জিনিস দেওয়া মানে ভাই আগে কাজ করে দেখাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ভাই, সকালে সকালে নাস্তাই বানাতে চান না?
ভাই। সকালে বিকালে বাচ্চাদের টিফিন, মানে স্কুলে যখন যায় তখন টিফিন নিয়ে যায়, বাইরে থেকে কেক কিনে বিস্কিট কিনে আবিজাবি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্কুলে যায় বাচ্চারা অসুস্থ হয়ে যায়, পেট ব্যথা করে, নাহলে বমি বমি ভাব লাগে, মাথা ঘোরায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন সলিউশন কি?
এখন সলিউশন হয়েছে ভাই, সকাল বিকাল নাস্তা করবেন মাত্র তিন মিনিটে, বিকালের নাস্তা মানে মাত্র তিন মিনিটে ভাই।
সকাল এবং বিকালের নাস্তা হবে। সকালে স্কুলে যাওয়ার আগে টিফিন রেডি করবে তিন মিনিটে।
এই যে ভাই টিফিন এই যে রেডি করে দেবো এখন ভাই, হ্যাঁ টিফিন রেডি হচ্ছে।
টিফিন রেডি হচ্ছে মাত্র তিন মিনিটে টিফিন রেডি। এটা কি বানাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা হলো ওয়াফেল বানাচ্ছি ভাই।
ওয়াফেল বানাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখি ভাই আমার ওয়াফেল বানাচ্ছে। সকাল বিকালের নাস্তা তিন মিনিটে হবে।
হ্যাঁ
আচ্ছা, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানান। আজ আমি চলে আসছি হলো ভিআইপি ক্রোকারিজ। এটা হলো new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ, দোকান নম্বর হলো একশো তিরিশ, নিচতলা, ভিআইপি ক্রোকারিজ। ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দেয়া থাকবে।
এই যে ভাই এটা নাস্তা এখন মনে করেন মাত্র বানাবো তিন মিনিটে ভাই।
আচ্ছা,
এই যে দিয়ে দিলাম, ওয়াফেলটা এখন হয়ে যাবে।
ওকে, হুম, ওকে, হুম,
কত সুন্দর যে ওয়াফেল হবে দেখবেন। আর এদিকে বানাবো ভাই স্যান্ডউইচ। এই যে স্যান্ডউইচ, স্যান্ডউইচটা দেখেন কয় মিনিটে হয়।
স্যান্ডউইচ হবে কয় মিনিটে? হ্যাঁ,
আমরা রুটিটা একটু ছোট নিয়ে এসে পড়ছি, রুটিটা আনা দরকার ছিল বড়, ঠিক আছে, তো সমস্যা নাই, আমরা এই যে এইভাবে দিয়ে দিচ্ছি, দেখেন এটা স্যান্ডউইচটা হয়ে যাবে,
ওকে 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 ওকে, ডিজিটাল স্যান্ডউইচ তৈরি হচ্ছে।
ডিজিটাল স্যান্ডউইচ তৈরি হচ্ছে। হ্যাঁ
এই দেখেন, সকালের নাস্তা মাত্র তিন মিনিটে। বাচ্চা স্কুলে যাবে, নাস্তা রেডি করতে পারছেন না, হাতে সময় নাই, আপনি যদি একটা স্যান্ডউইচ মেকার থাকে, আপনি চাইলে তিন মিনিটে নাস্তা রেডি করে ফেলতে পারবেন।
তিন মিনিটে, হ্যাঁ নাস্তা সময় নাই, হ্যাঁ তিন মিনিটে নাস্তা রেডি করে দিতে পারবেন। এই যে ভাই দিয়ে দিলাম, এই যে লক, অটোমেটিকলি স্যান্ডউইচটা কেটে যাবে।
এই দেখেন, হুম, লক, তাই
হ্যাঁ হয়ে অটোমেটিকলি স্যান্ডউইচটা কেটে যাবে, আপনার স্যান্ডউইচটা কাটতে হবে না।
ওকে, আমরা স্যান্ডউইচের অপেক্ষায় আছি।
এটা এটা কিন্তু ভাই আমি আগে এটা বংশ পরিচয়টা বলে দিচ্ছি।
ওকে, কোশান কোম্পানি,
এটা হবে উষান কোম্পানি, এই যে উষান কোম্পানি যেটা আইএসডব্লিউ, এটা ইন্টারন্যাশনাল একটা হোমওয়্যার এটা, এবং উনিশশো সাতান্ন সালের থেকে এটা সারা পৃথিবীতে কিন্তু এই কোম্পানিটা আছে।
ওকে, হুম, ওকে,
উষান ব্র্যান্ড এমন কোনো লোক নাই যে না জানে।
হুম,
এদের কোম্পানি এটা three in one sandwich maker, সাতশো পঞ্চাশ ওয়াট, যেটা স্যান্ডউইচ হবে, ওয়াফেল হবে এবং গ্রিল হবে, একটার মধ্যেই তিনটার কাজ আপনারা অটোমেটিকলি এটা করতে পারবেন।
ওকে, হুম, গ্রিল হবে,
এই যে দিকে লেখা আছে স্পষ্ট হবে স্যান্ডউইচ ওয়াফেল গ্রিল।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল,
আপনি দেখা যাচ্ছে বাসার মধ্যে একটা সাব স্যান্ডউইচ তৈরি করবেন, ওই ফাস্টফুডে যে সাব স্যান্ডউইচ আপনার খেতে হবে না, আপনার বাসার মধ্যে কিন্তু এই যে সাব স্যান্ডউইচটা কিন্তু আপনি তৈরি করতে পারতেছেন, এবং এই যে স্যান্ডউইচটা কিন্তু এটার মধ্যে তৈরি করতেছেন।
হুম, রাইট, তৈরি করতে পারবেন, রাইট,
এই যে গ্রিল থাকবে, এই যে স্যান্ডউইচ এটা থাকবে এবং ওয়াফেলের এই ডাইসগুলো থাকবে, এক্সট্রা থাকবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, এক্সট্রা থাকবে।
এটা কিভাবে চেঞ্জ করবেন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এদিকে লক আছে ভাই, এই লকটা টিপ দিলে কিন্তু এই জিনিসটা খুলে যাচ্ছে, এই খুলে যাচ্ছে।
খুলে যাবে, খুলে
এখন এদিকে কিন্তু একটা কার্বন কয়েল দেওয়া আছে, জাস্ট এই যে এটা বসায় দিবেন, এই যে একের মধ্যে সব, এই যে এটা সব বসায় দিবেন এভাবে, কিন্তু লেগে গেছে, এই যে লেগে গেছে, ঠিক আছে।
জাস্ট এটা বসায় দিবে, একের ভিতরে সব। রাইট, হুম, রাইট, সেট হয়ে গেছে।
এই সেম এটাও এভাবে দিলে এটা খুলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুলে যাবে, রাইট,
এই যে এটা বসায় দিলেন, এই যে এটা বসায় দিলেন, লেগে গেল, এই যে লেগে গেল।
ওকে, হুম, রাইট, ওকে
এখন আপনি এটা তো অফেল বানান, ঠিক আছে।
ওকে, খুলে বুঝতে পেরেছি, অফেল কাজ শেষ, খুলে আপনি আবার স্যান্ডউইচ বানায় ফেলতে পারবেন।
অফেলের কাজ শেষ, আপনি স্যান্ডউইচ বানাবেন, এন্ড আপনি স্যান্ডউইচ লাগাই বানাই দিবেন, ঠিক আছে।
রাইট, এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
ভাই এটা ওশান কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না। তারপর আমরা এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিব পাঁচ বছরের কয়েল।
আচ্ছা
এই কয়েলটা যদি পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, আমি আপনাকে কয়েলটা একদম দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুললি একদম পুরো রাউন্ড কয়েল এটা, ঠিক আছে, কোনো জোড়াতালি নাই, কিন্তু ডাইরেক্টলি এটা একটা কয়েলের দ্বারা এটা তৈরি করা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এই কয়েলটা যদি পাঁচ বছরের মধ্যে যদি কোনো সময় নষ্ট হয় বা লাইন পাচ্ছে না বা হিট হচ্ছে না, সেক্ষেত্রে আমরা পাঁচ বছরের মধ্যে এটা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
ফাইন, ওকে, বুঝতে পেরেছি। এখন কি এটা হয়ে গেছে?
এই যে ভাই স্যান্ডউইচটা একটু দেখাই, একটু দেখেন কিরকম হয়েছে।
স্যান্ডউইচটা কি হয়ে গেছে?
দেখছেন স্যান্ডউইচটা ভাই, দেখছেন
মাশাআল্লাহ, একদম মানে স্বাস্থ্যসম্মত একটা স্যান্ডউইচ তৈরি হয়েছে।
স্যান্ডউইচ দেখছেন? আমরা কিন্তু স্যান্ডউইচ বানাইতে পারি না ভাই, তারপরে রুটিটা কিভাবে দিছি দেখছেন, স্যান্ডউইচটা যে হয়েছে,
রাইট, এখন জাস্ট আপনি আপনি জাস্ট একটা নাইফ দিয়ে কেটে দিলেই স্যান্ডউইচ হয়ে গেছে।
হ্যাঁ স্যান্ডউইচ হয়ে গেছে। এটা কিন্তু এটা এটা অটোমেটিকলি কেটে যাবে।
আর একটু হতে থাকুক, বাজারে কিন্তু স্বাস্থ্যসম্মত না।
বাজারে খাবার ভাই কি খায় না খায় কোনো ঠিক ঠিকানা আছে ভাই?
হ্যাঁ, রাইট, হুম
ঠিক আছে, কোনো ঠিক ঠিকানা নাই। পরশুদিন এক রেস্টুরেন্টে গেছি ভাই, বার্গার দিছে ফাস্টফুডের মধ্যে, বার্গারের উপরে গরম, ভিতরে যে আপনার বিফটা দিছে বা চিকেনটা দিছে পুরোটাই ঠান্ডা ভাই।
হুম হুম, কাঁচা।
মনে হয় কি আপনি ফ্রিজের মধ্যে রাখছে সাত দিন আগে, ঠিক আছে।
<laughs> ওকে, রাইট, অফেলটা দেখি।
লাস্টে ওটা থুয়ে উঠতে আয়া পড়ছি ভাই, খাইতে আর ভাল লাগে নাই। ওই যে অপেলটা একটু দেখাচ্ছি, ওরে দেখেন, ঠিক আছে, দেখছেন?
ও ফুলে কি চমৎকার হয়েছে ভাই, চমৎকার।
এই যে এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু উঠে যাবে এটা ভাই, এটা কিন্তু অটোমেটিকলি এই যে উঠে যাবে, এই দেখেন, ঠিক আছে, দেখছেন?
ও নাইস, ওয়াও, এত ইয়াম্মি হয়েছে, এত ইয়াম্মি।
এটা কিন্তু অনেক কালার আসবে, এটা কিন্তু অনেক কালার আসবে।
এখানে চিনি দিছেন?
না এটা কোনো কিছু দেয় না আমরা ভাই, ঠিক আছে।
রাইট, কালার আরো আরো সুন্দর কালার আসবে।
এটা কালার আসবে, আরো সুন্দর কালার আসবে এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমরা ওয়েট করি, এবার প্রাইসে চলে যাই আমরা।
হ্যাঁ এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ এটা প্রাইসটা আমি আপনাকে বলি, এটা আমাদের আগে অনেক ভিডিও ছিল বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা এটা প্রাইস ছিল, তো আমরা বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা প্রাইস দিব না, এটা আজকে ধামাকা একটা অফারে দিব ভাই, যারা এটা সবাই কিনতে পারে।
হুম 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 হুম,
আর বিশেষ করে ভাই এটা ছোট বেবিরা কিন্তু এটা অনেক পছন্দ করে এই জিনিসটা, ঠিক আছে।
পছন্দ করে, রাইট, হ্যাঁ হ্যাঁ,
কারণ তাদের খাবার বানানো কিন্তু খুবই মানে সমস্যা হয়ে যায়, তারা বাইরের খাবার খেতে খেতে। যেমন আমার মেয়ে ভাই স্কুলে যায়, বাইরের থেকে আমার ফাস্টফুড আইটেম কিনে দিতে হয় বা এই আপনার কেক কিনে দিতে হয়, স্কুলে গেলে একবার বমি বমি আসতেছে, ভালো লাগতেছে না, বাসায় চলে যায়।
খেতে খেতে, রাইট, হুম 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 হুম,
এই কারণে কিন্তু আমার নিজের বাসায় কিন্তু ভাই নাস্তা বানাই দেয় আমার মেয়ের এটা দিয়ে, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে তাদের কথা চিন্তা করে এটা আজকে ধামাকা অফার দেবো, মাত্র আটত্রিশশো টাকা প্রাইস থাকবে এটা ভাই, আটত্রিশশো টাকা থাকবে উষান এটা ডেলিভারি চার্জ যাবে একশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা। আচ্ছা, ডেলিভারি একশো টাকা অ্যাডভান্স টাকা দিতে হবে কি?
জি একশো টাকা না, কোনো অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশে ডেলিভারি।
জাস্ট অর্ডার দিবে চলে যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, কোনো বিনা টাকা, কোনো টাকা নিব না।
রাইট,
জাস্ট আপনার নেওয়ার সময় আপনার মানে কনফার্ম হয়ে অর্ডার করবেন, যাতে আমরা প্রোডাক্টটা পাঠাইলে এটা ব্যাক না আসে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি রিটার্ন, আপনি যদি রিসিভ না করেন প্রোডাক্টটা রিটার্ন আসবে।
রাইট,
আর গ্যারান্টিটা তো কথা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নেবেন, আমাদের দোকানটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একশো তিরিশ নাম্বার শপ, V I P crockeries.
হুম, হ্যাঁ, ওকে okay,
V I P crockeries বললে যে কোনো লোক আপনাকে দেখাই দিবে। শপ নাম্বারটা হলো একশো তিরিশ। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশতলা একটা ভবন আছে, এই ভবনটার নিচতলায় আমাদের শোরুমটা, একশো তিরিশ নাম্বার শপ ভিআইপি ক্রোকারিজ। এই যে আমি আবার একটু দেখাচ্ছি ভাই, এই যে এটা দেখাই ভাই, এই দেখছেন, এখন দেখছেন কি কালারটা আসতেছে, এই দেখেন ভাই, এটার মধ্যেও কালার এসে, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা খাবারটা আবার একটু দেখবো, দেখে শেষ করব। ও মাশাআল্লাহ, একদম ইয়াম্মি একটা কালার হয়েছে, আর বিশেষ করে একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার হয়েছে, খুবই ভালো লাগলো। এটা যদি একটু উল্টায় দেই,
এই যে ভাই এটা অলরেডি হয়ে গেছে তো আপনার, এই যে দেখেন, ঠিক আছে, স্যান্ডউইচ, ঠিক আছে?
দেখেন স্যান্ডউইচ খুবই চমৎকার। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাত্র আটত্রিশশো টাকা যারা নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে দেখেন,
আজকের মতো আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি।
এই যে দেখছেন।
যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।